So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে কিন্তু খুকুরদার লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজারের যে প্যান্ডেল সেটা তোমাদেরকে দেখাবো এবং তার প্রতিমাও তোমাদেরকে দেখাবো। তো যদি ভালো লাগে না তো please like share and comment সাবস্ক্রাইবটা করে একটু সাহায্যটা করো, তারপর দেখতে থাকো স্কিপ না করে। সো গাইজ দেখো, এই হচ্ছে কিন্তু খুকুরদা লক্ষ্মীবাজারের নীল পরীর দেশের যে প্যান্ডেল সেটা কিন্তু এটা। আর এখানে কিন্তু প্রচুর গান চলছে জোরে জোরে, যার জন্যে কিন্তু খুব বেশিক্ষণ ভয়েস ওভার দিতে পারছি না। তো দেখো এই হচ্ছে কিন্তু মেন প্যান্ডেল। তো এবার ভেতরে যাব, ভেতরের দৃশ্যটাও তোমাদেরকে দেখাবো। এবং এই যে দেখো এখানটা কিন্তু খুব সুন্দরভাবে একটা পাহাড়ের মতন করে পেঁচা রয়েছে, মায়ের লক্ষ্মী পেঁচা সেটা কিন্তু রয়েছে। দেখো পরপর দুটো পেঁচা রয়েছে কিন্তু, ঠিক আছে। তো দেখো এই কিন্তু মেন প্যান্ডেল। তো চলো এবার ভেতরটা দেখাবো। সো গাইজ এই দেখো পুরো কিন্তু নীল পরীর দেশে কিন্তু এসে গেছি। দেখো এখানেও পরীরা ঝুলছে, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু দারুণ অ্যাকোমোডেশন, মানে অসাধারণ কিন্তু অ্যাকোমোডেশন। তার সঙ্গে কিন্তু দেখো মা রয়েছে, ঠিক আছে। মা কিন্তু চমৎকারভাবে রূপে বিরাজ করছে এখানে। তো মায়ের রূপও দেখাবো। তার সঙ্গে দেখো এখানে কিন্তু ঢাকও বাজছে, একটু পরে উদ্বোধনও হয়ে যাবে। তো দেখো আমাদের যেটা মেন দরকার সেটা কিন্তু মায়ের যে রূপ সেটা দেখা।
তার সঙ্গে গাইজ এটা দেখো কিন্তু দারুণ হয়েছে, ঠিক আছে। এই দিকটা যেমন দেখিয়েছিলাম তোমাদেরকে ঠিক একই রকমই রয়েছে, তার সাথে কিন্তু এদিকটায় মেলাটা রয়েছে, তো সেটা কিন্তু একটা আলাদা ভিডিও করে দেখাচ্ছি। তো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন, কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে না তো প্লিজ লাইক শেয়ার কমেন্টটা করো আর সাবস্ক্রাইবটা করো, এইটুকুই তোমাদের কাছে চাহিদা, আর কিছু থাকে না, তো প্লিজ করো। আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে।